ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। এটা খুবই সহজ ও সুস্বাদু রান্না, যে কোনো নিরামিষ দিনে বা সকালের জলখাবারে করে খেতে পারো। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে ডালিয়া খিচুড়ি বানানোর জন্য কয়েক রকমের সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি, আর একশো গ্রাম ডালিয়া, একশো গ্রাম মুগ ডাল নেওয়া হয়েছে। এবার ডালিয়াটাকে জল দিয়ে ধুয়ে রেখে দেব, আর মুগ ডালটাকে শুকনো কড়ায় একটু ভেজে নেব। ডালিয়া আর মুগ ডাল যদি সমপরিমাণে হয় তাহলে ডাল ডালিয়াটা খেতে বেশি ভালো লাগে। মুগ ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ডালটাকে প্রথমে ধুয়ে নেব। এই জলটা ফেলে দেব, দিয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দেব। আর সামান্য পরিমাণে এর মধ্যে লবণ দিয়ে দেব। ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তারপর এর মধ্যে ডালিয়াটা দিতে হবে, কারণ ডালিয়াটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। যদি ডালিয়া আর ডালটা একসাথে দেওয়া হয় তাহলে ডালিয়াটা ঘেটে যায়। তাই জন্য যখন ডালটা হাফ সেদ্ধ হয়ে যাবে তারপরে ডালিয়াটা দিয়ে দিতে হবে। এবার অন্যদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি, দিয়ে এবার ওই সবজিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে করে সব সবজিগুলো দিয়ে দেব। সব সবজিগুলো আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি। আলু, গাজর, বিনস আর কুমড়ো লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা পরে দেবো, কারণ ক্যাপসিকামটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে সবজিটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব, তারপর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিটা আমি এখান এখানে এখন দেবো না, কারণ মটরশুঁটিটা নাহলে গলে যাবে। সবজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। এবার এই সবজিগুলো ডালিয়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার এর মধ্যে মটরশুঁটিটাও দিয়ে দেব। সবজিগুলো যখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে তারপর একটা মশলা বানিয়ে নিতে হবে।
এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ মতন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছি, আর এক চামচ গ্রেট করা আদা, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা এর মধ্যে টমেটো দিয়ে দেব। সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। এখানে এক চামচ মতন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ওই ডালিয়াটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এক দু মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। এই সময় লবণটা একটু চেক করে দেখবে। ডালিয়াটা প্রায় হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম ঘন ঘন হবে। এই রান্নাটা বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।